এমন যদি হতো আমার দেশের শাসক যদি হজরত ওমর আলীর মতো হতো, আবু বক্করের মতো, হজরত ওমর আলীর মতো হতো, আবু বক্করের মতো, এমন যদি হতো আমার দেশের শাসক যদি হজরত ওমর আলীর মতো হতো, আবু বক্করের মতো, হজরত ওমর আলীর মতো হতো, আবু বক্করের মতো, এমন যদি হতো। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও। দর্শক, আজকে ভিডিওতে আপনাদেরকে কিছু মালয়েশিয়া সম্পর্কে তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেমনটা মাহে রমজান মাসে মালয়েশিয়া নিত্যপণ্যের জিনিস স্বাভাবিক থাকে দাম, আর বাংলাদেশে মাহে রমজান মাসে সব জিনিসের দাম বেড়ে যায়, আর মালয়েশিয়া তার বিপরীত। তার কারণ মালয়েশিয়া প্রশাসন খুব কড়া, এটা যারা মালয়েশিয়া আছেন তারা তো অবশ্যই জানেন। তার কারণ মালয়েশিয়া আমাদের সব রকম নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো দাম স্বাভাবিক থাকে, বরঞ্চ কম থাকে, বাড়তি হয় না। আর আমাদের বাংলাদেশে প্রতিটা জিনিসের দাম বেড়ে যায়। হুম তার কারণ আমাদের দেশে বলার কেউ নেই, কে দেখবে। আর মালয়েশিয়া যদি দশ পয়সা বেশি নেয় তাহলে তার আইনের আওতায় তাকে আনবে প্রশাসন। হ্যাঁ, এখানে কেউ দশ পয়সাও বেশি নিতে গেলে সমস্যা। তার কারণ সরকার একটি দাম নির্ধারণ করে দেয় মালয়েশিয়া সরকার, যে এই মালের এই দাম, তার বেশি কেউ নিতে পারবে না। হ্যাঁ, আর প্রশাসন অল টাইম মনিটরিং করে, এদিকটা খুব সুন্দর। এই যে আমরা যেগুলো ইফতারি আইটেম তৈরি করেছি বা ইফতারি আমরা যে করি, ছোলা, খেজুর, সম্পূর্ণ আর কি ইত্যাদি শুরু করে আমরা যেগুলো তৈরি করি, যেমন সয়াবিন, এগুলো দাম স্বাভাবিক থাকে। প্রতিটা জিনিসের দাম অন্য অন্য মাসের চেয়ে মাহে রমজান মাসে দাম স্বাভাবিক এবং কম থাকে। হুম আমরা মাহে রমজান মাসে যে কোনো জিনিসই কিনি আমরা কম দামে পাই। আর আমাদের দেশে আমি আমরা প্রবাস থেকে শুনতে পাই যে সয়াবিনের দাম বাড়ছে, ছোলার দাম বাড়ছে, চিনির দাম বাড়ছে, প্রতিটা পণ্যের জিনিসের প্রতিটা জিনিসের দাম বাড়তি। হুম তরমুজের দাম বেশি, আর এখানে আমাদের সব জিনিসের দাম কম। এই যে আমরা তরমুজ কিনছি, প্রতিটা জিনিসের দাম আলহামদুলিল্লাহ কম আছে, এদিকটা ভালো। আমি এটাই বলতে চাচ্ছি যে মালয়েশিয়া বাংলাদেশ অনেক পার্থক্য, এই জন্যে মালয়েশিয়া উন্নত বেশি, এখানে কোনো দুর্নীতি নেই, এখানে কোনো সিন্ডিকেট নেই। ওকে প্রিয় দর্শক, ভিডিও শেষ প্রান্তে আজকে আর বেশি কথা বলবো না। আমরা ইফতারি আয়োজন করেছিলাম, ইফতার করলাম, আমাদের খাওয়া দাওয়া শেষ। ওকে প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাহে রমজানের শুভেচ্ছা রইল। সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন। আল্লাহ আল্লাহ যে কাজ করলে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হন, সেই কাজ আল্লাহ পাক যেন আমাদের সবাইকে করার মতো তৌফিক দান করেন।